বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভে অংশ নেওয়া সাতান্ন প্রবাসী বাংলাদেশিকে আইনি সহায়তা দেয়া হবে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমর্থনে গেল উনিশ জুলাই সংযুক্ত আরব আমিরাতে কয়েক হাজার প্রবাসী বাংলাদেশি বিক্ষোভ করেন। ওই ঘটনার পর দেশটির আদালত সাতান্ন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। গ্রেফতার হওয়া এসব প্রবাসীকে আইনি সহায়তা দিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমিরাতে যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছেন রাষ্ট্রদূত আবু জাফর। তিনি বলেন, দুই দেশের উচ্চ পর্যায়ে কথা বলার পদক্ষেপ নিয়ে কাজ করা হচ্ছে। এদিকে সাতান্ন প্রবাসী গ্রেফতারের পেছনে দুবাইয়ে নিযুক্ত কনসাল জেনারেলের ইন্ধন রয়েছে, এই বক্তব্যকে ভিত্তিহীন বলে উল্লেখ করেছেন consul general B M Jamal Hossain. তিনি বলেন, তাদের সাজা ঠেকাতে বাংলাদেশ কনসুলেট সহযোগিতা করেনি, এই কথা একেবারেই ভিত্তিহীন। গ্রেফতার হওয়া এসব বাংলাদেশিকে মুক্ত করার বিষয়ে আইনগত সহায়তা দিতে আমিরাতে কাজ করছেন ইলোরা আফরিন নামে এক বাংলাদেশি আইনজীবী। তিনি জানান, কূটনৈতিকভাবে সমঝোতায় আসতে পারলে বিষয়টি অনেক সহজ হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।